আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র একদিন পর অর্থাৎ আগামীকালকের পরের দিনই সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর বাঁচামরা match, high voltage match, because এই ম্যাচে জিততে পারলে Bangladesh সাতচল্লিশ বছর পর এশিয়া কাপের মূল পর্বে খেলবে। তো সেই ম্যাচের কিছু ট্যাকটিক্যাল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনারা জানেন যে Bangladesh দলে সামিত সোম যুক্ত হয়েছে, তিনি খেলবেন, ফাহমিদুল ইসলাম অভিষেক হয়ে গেছে এবং কোচ কাবরেরা তিনি কিন্তু চেষ্টা করছেন সেরা সম্ভাব্য সেরা কম্বিনেশন বের করার এবং সে লক্ষ্যেই তিনি কাজ করছেন। গতকালও প্র্যাকটিসে তিনি বেস্ট কম্বিনেশন বের করার জন্য খেলোয়াড়দের সাথে ভিন্নভাবে কথা বলেছেন, সবার সাথে অধিনায়ক জামাল ভুঁইয়ার সাথে কথা বলেছেন, সিনিয়র দলের যে ম্যানেজার আছে সবার সাথে একটা টিম মিটিংও হয়েছে। তো Bangladesh দলের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে বেস্ট কম্বিনেশনটা, কারণ হচ্ছে যদি টিম স্ট্রেংথের কথা বলেন তাহলে কিন্তু Bangladesh দলের শক্তি দু বছর আগে বা ছয় মাস আগের যে Bangladesh, সেখান থেকে Bangladesh এর বর্তমান শক্তিটা প্রায় চার গুণ শক্তিশালী। কারণ সামিত সোম, Hamza Chowdhury, ফাহমিদুল ইসলামদের দলভুক্ত হওয়ার পর থেকেই Bangladesh দলটা কিন্তু অন্যরকম পারফর্ম করছে। অনেকেই বলবেন যে এই দল নিয়েও তো ভুটানের বিপক্ষে আহামরি পারফর্ম করেনি। ভাই, ফুটবল সবসময় গোলের খেলা না, গোল দিয়ে বিবেচনা করা যাবে না। কোচের ট্যাকটিক ছিল যে এই ম্যাচ থেকে Bangladesh এর সেরা কম্বিনেশন বের করা এবং সেটা এবং প্রপার প্র্যাকটিসটা করার। তো সামিত সোম যুক্ত হবে, সামিত সোম যুক্ত হবে, সামিত সোম যুক্ত হলে তার একটা ইম্প্যাক্ট আছে। তবে Bangladesh এর যে ট্যাকটিক্স হবে সেটা হচ্ছে যে Hamza Chowdhury তার চিরচেনা জায়গায় খেলবেন, অর্থাৎ তিনি ভুটানের বিপক্ষে যেরকম উপরে অ্যাটাকিং মিডফিল্ড রোল প্লে করতে করেছেন এবং উপরে উঠেছেন, তাকে উপরে উঠতে কম দেখা যাবে, শুধুমাত্র সেট পিস কর্নার কিক হলে তখন তিনি উপরে উঠে আসবেন। এছাড়া তিনি একেবারে ইংলিশ লিগে যেরকম খেলেন, কড়া মার্কিংয়ে রাখেন, কঠিন ট্যাকেল করেন, প্রতিপক্ষের আক্রমণগুলো ধ্বংস করে দেন, ঠিক সেম রোল প্লে করবেন। Because Singapore টিমটা এশিয়া রিজন, সাউথ এশিয়া রিজনে যদি বিবেচনা করি বা সাউথ ইস্ট প্যাসিফিক যে রিজিয়ন আছে এই অঞ্চলের কথা বিবেচনা করলে Singapore better team, Singapore better team. এবং সেই সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh কে জিততে হলে প্রথমেই তো গোল খাওয়া যাবে না এবং তাদের যে ইকসান ফান্দি, তিনি যে ফর্মে আছেন, গত ম্যাচে জোড়া গোল করেছেন মালদ্বীপের বিপক্ষে, তাকে আটকাতে হবে। তাকে আটকানোর জন্য Bangladesh এর বেস্ট অপশন হচ্ছে Hamza Chowdhury. Hamza Chowdhury ভারতের যে সুনীল শেট্টি তার বিপক্ষে যে রোলটা প্লে করেছিলেন ঠিক সেম রোল প্লে করবেন ইকসান ফান্দির বিপক্ষে। তার প্রথম কাজ, Bangladesh এর প্রথম কাজ লক্ষ্য হবে ইকসান ফান্দিকে বোতলবন্দি করে রাখা, সেটা Hamza Chowdhury করবেন ইনশাল্লাহ, তিনি খুব ভালোভাবে করতে পারবেন, সেটা সবাই বিশ্বাস করেন। এরপরের যে ট্যাকটিক্স আছে সেটা হচ্ছে ফাহামিদুল ইসলাম উইঙ্গার থেকে তিনি প্রথম ম্যাচ অভিষেক ম্যাচে যে পরিমাণ বল সাপ্লাই দিয়েছেন ঠিক সেম কাজটা যদি ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, সামিত সোম তারা সিনক্রোনাইজ করে করতে পারেন তাহলে কিন্তু দারুণ হবে। তবে Bangladesh এর যে ফরমেশনটা সেটা আমরা যতটুকু জানতে পেরেছি বা বুঝতে পারছি যে চার দুই তিন এক এটাই হচ্ছে বেস্ট অপশন, কারণ আপনাকে তো জামাল ভুঁইয়াকেও খেলাতে হবে, কাজেম শাহকেও খেলাতে হবে, সামিত সোমকেও খেলাতে হবে। হয়তো সোহেল রানাকে সাব হিসাবে খেলাতে হতে পারে, কারণ হামজা জামাল ভুঁইয়াকে ড্রপ করার কোনো সুযোগ নাই। গোল করুক, গোল করলেও তার মধ্যে কিন্তু ওই বল লুজ করার একটা প্রবণতা আছে। সোহেল রানাকে নিয়ে যদি এখনই তাকে খেলাতে গিয়ে যদি কাজেম শাহ বা জামাল ভুঁইয়াকে ড্রপ করা হয় সেটা আসলে ভালো হবে না, সেটা বাজে ডিসিশন হবে। সেটা যা হোক ম্যাচের দিন বোঝা যাবে। তবে সোহেল রানাকে অবশ্যই কোচ খেলাবেন, যেহেতু তার প্রিয় পাত্র। হয়তো মানে যদি রিয়ালিস্টিক চান্স বলি হয়তো পনেরো বিশ মিনিটের জন্য যদি গোল কোনোভাবে না হয়, অনেক ক্ষেত্রেই কোচরা গ্যাম্বল করেন, সেটা করতে পারেন। তো Bangladesh এর এই হচ্ছে ট্যাকটিক্স। তবে Bangladesh এর আরও একটা ট্যাকটিক্সের কথা বলবো, সেটা হচ্ছে Bangladesh এর এই দলে কিন্তু খুব একটা দীর্ঘাদেহী দীর্ঘদেহীর খেলোয়াড় খুব কম, লম্বা প্লেয়ার খুবই কম। শুধুমাত্র তপু বর্মন ছয় ফিট উচ্চতার, এর বাইরে কারো কিন্তু ছয় ফুট উচ্চতা নাই। এরপর দুজন সর্বোচ্চ হচ্ছে Hamza Chowdhury এবং হচ্ছে আপনার সামিত সোম, তাদের পাঁচ ফিট দশ, এরপর পাঁচ ফিট আট সাত, পাঁচ ফিট পাঁচ ছয়, এরকম অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ। তো সিঙ্গাপুরের প্লেয়াররা বিশেষ করে ইকসান ফান্দি, তার হাইট কিন্তু অনেক, ছয় ফিট দুই। তো তাকে বিট করতে হলে Hamza Chowdhury, সামিত সোম, হামজা তারাই আসলে ডিবক্সে থাকবেন। যা হোক, মেইন বিষয় হচ্ছে Bangladesh কে কর্নার কিকের দিকেও মনোযোগ দিতে হবে। গত ম্যাচে আমরা পাঁচটা কর্নার আদায় করেছিলাম, এখন যেহেতু সামিত সোম যুক্ত হবেন, তিনিও লম্বা, আহামরি লম্বা না হলেও লম্বা প্লেয়ার, পাঁচ ফিট দশ। Hamza Chowdhury, সামিত সোম এবং তপু বর্মন তিনজন লম্বা প্লেয়ার আছেন মোটামুটি Bangladesh এর কন্টেক্সটে তারা লম্বাই। তারা হচ্ছে কর্নার কিক যদি আদায় করতে পারে Bangladesh দল, তাহলে কিন্তু তাদের মধ্যে থেকে গোল করার একটা চান্স থাকবে, সেটা Hamza Chowdhury দেখিয়েছেন। সামিত সোমও ওই অ্যাডভান্টেজটা নিতে পারে যদি সেট পিসগুলো হাম জামাল ভুঁইয়া নেন। তবে কোচ যদি জামাল ভুঁইয়াকে বাদ দেন বা ড্রপ করেন, সেটা হলে কিন্তু আপনি হামজা চৌধুরীকে ডিবক্সে পাবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো দর্শক, Bangladesh এর সর্বশেষ যে আপডেট, দলটা খুবই একটা ওয়ান ইউনিট ওয়ান ফ্যামিলি হয়ে উঠেছে, যেটা খুবই পজিটিভ দিক। তো আপনাদের চোখে কেমন মনে হয় সিঙ্গাপুরের বিপক্ষে মিডফিল্ডে সামিত সোমকে জায়গা দিতে গিয়ে কাকে বাদ দেওয়া উচিত বা কাকে রাখা উচিত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর পারফরমেন্স সম্ভাব্য রেজাল্টটা কীরকম হতে পারে, এক শূন্য দুই এক বা দুই শূন্য তিন এক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।